যারা বলে ইসলাম ধর্ম নারীদের সম্মান দেয় না, গোলাম বানিয়ে রাখে, নজরবন্দি করে রাখে, তাদের জন্য আজকের এই ভিডিওটি সবচেয়ে বড় জবাব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনার সমস্ত ভুল ভেঙে যাবে। ইসলাম নারীদের সম্মান দেয় না, এই কথাটি সাধারণত সেই সকল মানুষেরা বলে যাদের ইসলাম সম্পর্কে কোনো সঠিক জ্ঞান নেই অথবা যারা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করে ফায়দা লুটতে চায়। আপনারা কোন ইসলাম ধর্মের কথা বলেছেন জানেন? যে ধর্মে নারী যখন মা হয় তখন জান্নাতকে তুলে এনে তার পায়ের নিচে রেখে দেওয়া হয় এবং মহান আল্লাহ তাআলা ঘোষণা করে দেন যে মায়ের মনে কষ্ট দিও না, যদি মায়ের মনকে কষ্ট দাও তবে আমি ক্ষমা করব না। আর মায়ের দোয়ায় এত প্রভাব রাখা হয়েছে যে মা যদি সত্যিকারের মন থেকে হাত তুলে দোয়া করে দেন তাহলে সন্তানদের তকদির বা ভাগ্য বদলে যায়। তো এটা কি নারীর সম্মান নয়? যখন একজন নারী বোন হন এবং নিজের ভাইয়ের ঘরে আসেন তখন খোদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানার্থে দাঁড়িয়ে গিয়ে বলেন, বোনের মর্যাদা কি, তার স্থান কত উপরে, কিভাবে একজন বোনকে স্বাগত জানাতে হয়। এবং বলা হয়েছে বোনের ঘরে খালি হাতে যেও না, তাকে ডাকবে, তার ঘরে যাবে, আর কখনো তার হক বা অধিকার ছেড়ো না। তো এটা কি নারীর সম্মান নয়? যখন একজন নারী কন্যা হন তখন মহান রাব্বুল আলামিন নিজেই ফরমান দেন, আমি যখন সবচেয়ে বেশি খুশি হই তখন কন্যা সন্তান দান করি, আর যখন পুত্র সন্তান দেই তখন বলি যাও নিজের বাবার সাহায্যকারী হও। কিন্তু যখন কন্যা সন্তান দেই তখন বলি আমি নিজে তোমাদের বাবাদের সাহায্যকারী। কন্যাকে বাবার জন্য রহমত বা মহান আল্লাহর পক্ষ থেকে করুণা বলা হয়েছে এবং বলা হয়েছে যদি কিছু খাবার নিয়ে আসো তবে নিজের ছেলেদের আগে কন্যাদেরকে দেবে। তো এটা কি নারীর সম্মান নয়? আর যখন একজন নারী স্ত্রী হন তখন তিনি নিজের স্বামীর অর্ধেক ঈমান নিয়ে আসেন। যে কোনো পুরুষের ঈমান তখনই পূর্ণ হয় যখন তার বিবাহ সম্পন্ন হয়। বিবাহের সময় নিকাহ বা বিবাহের চুক্তির মধ্যে প্রত্যেক পুরুষের কাছে এই শর্ত রাখা হয়, যা তুমি খাবে তাকেও খাওয়াবে, যা তুমি পরবে তাকেও পরাবে, তার খেয়াল রাখবে, তার উপর জুলুম হতে দেবে না, তাকে সাহায্য করবে। আর যে অর্থ তুমি তোমার স্ত্রীর জন্য খরচ করবে সেটা আল্লাহর নিকট শ্রেষ্ঠ খরচের মধ্যে গণ্য হবে। তো এটা কি নারীর সম্মান নয়? ইসলাম ধর্মে নারীর সম্মানে হাত দেওয়া তো দূরের কথা, কাউকে দ্বিতীয়বার তাকিয়ে দেখাও গুনাহের কাজ। তবে সত্য হলো এই পৃথিবীতে কোনো ধর্মই নারীকে অসম্মান করতে বা তার উপর জুলুম করতে শেখায়নি। সব ধর্মই নারীকে সর্বোচ্চ সম্মান দিতে নির্দেশ দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সমাজে এমন কিছু নরপশু আছে যারা ধর্মের শিক্ষা ভুলে গিয়ে নিজেদের পশুর মতো আচরণ করতে গিয়ে নারীর সম্মান নষ্ট করে। মনে রাখবেন, সেই নরপশুরা ভুল, তাদের নোংরামি ভুল, কিন্তু ইসলামের শিক্ষা এবং নারীর প্রতি তার সম্মান কখনোই ভুল নয়। সত্যিকারের ইসলাম নারীকে সর্বোচ্চ মর্যাদা ও নিরাপত্তা দেয়। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানান। এমন আরো গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করুন। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে কথাগুলো জানার সুযোগ করে দিন। ফি আমানিল্লাহ।